লাইনার সেট এক্সপোর্টের, valve inlet exhaust forty five piston, Sonalika pack, মাস্কিউ side পেনিয়াম তেইশ, স্পিড পেনিয়াম সতেরো দাঁত, টেল ক্রাউন মাস্কিউ তেরো পঁচিশ, তারপরে দাঁতি মাথা।
দশের waiter
আসসালামু আলাইকুম, যশোর নোমান মোটরসে আপনাদেরকে স্বাগতম। আজকে Tafe forty five ইঞ্জিনের মালের একটা অর্ডার প্রসেসিং হচ্ছে, কিছুক্ষণের মধ্যে ডেলিভারি যাবে।
লাইনার সেট এক্সপোর্টের
জিনিস।
সেমি ফিনিশ
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট তিন সাতা একুশ পিস।
একুশ piece, okay.
হ্যাঁ ভাই কাটো জি valve inlet
Valve inlet, হুম হুম
valve inlet এক দুই তিন
সিম পার্টের না?
চার পাঁচ ছয় জি তিন পাটে আঠারো বিশ পিস ইনলেট।
জি। ইনলেট বিশ পিস, এক্সস্ট
জি বিশ পিস
বিশ পিস, ফোর্টি ফাইভ পিস্টন export
piston export. আট নাম্বার দেখেন, চল্লিশ কেজি রন ছয় পিস।
চল্লিশ কেজি রন ছয় পিস, ওকে।
তারপরে বলো
Sonalika water supporter, Sonalika pack, জি ছয় পিস।
দশের waiter এক ছয় পিস। তারপরে বলো
মাস্কিউ সাইড পেনিয়াম তেইশ, আরপিজি
আরপিজি এই দুই পিস,
দুই পিস, তিরিশ,
তিরিশ দুই পিস, পঁয়ত্রিশ দুই পিস,
পঁয়ত্রিশ পাঁচ পিস। স্পিড পেনিয়াম সতেরো দাঁত আরপিজি সতেরো,
কত সতেরো
হুম
সতেরো পাঁচ পিস।
পাঁচ পিস, উনিশ,
জি উনিশ
জি
উনিশ পাঁচ পিস,
ষোলো
ষোলো পাঁচ পিস,
পাঁচ পিস, পনেরো
পনেরো দে মাল বানিয়েছি। পনেরো কয় পিস হুজুর?
পাঁচ পিস,
পনেরো পাঁচ পিস নিয়ে আয়। আর ওই যে পঁয়ত্রিশ তিন পিস কম ছিল,
হ্যাঁ
এই যে
আর তিন পিস দিয়েছেন তাহলে পাঁচ পিস, ওকে।
হ্যাঁ এই যে তিন পিস
টেল ক্রাউন মাস্কিউ তেরো পঁচিশ,
বেরো করে দিচ্ছি। কয় সেট হুজুর?
পাঁচ সেট,
হ্যাঁ দুই তিন
করো,
টেল শ্যাপ দেন।
তোমার টেলসা কফি
জি, টপ ফিট।
কি
এটা শক্তিমানের টেল শ্যাপ
জি,
হলো পিটিও সাহেব, টেলসাব এক পিস, পিটিও সাহেব এক পিস,
টেল শ্যাপ এক পিস, সেফটি শ্যাপ একটা।
টেলসাব একটা, সত্যি সাহেব একটা,
তারপরে সিগমা টেল শ্যাপ,
তোমার টেলসাব একটা, সত্যি সাহেব একটা।
সেফটি শ্যাপ একটা, মাস্কিউ সেফটি শ্যাপ
সিগমার।
আজকে
পাঁচ পিস।
এবার টেপ করতে হবে, তারপরে বলে
তারপরে দাঁতি মাথা,
মাথা
জি, দশ পিস, বড় মাথা দশ পিস, ছোট মাথা দশ পিস, চুয়ান্ন বেলেট শ্যাপ, জি,
দেখেন তিনশো সাতাশি
তিনশো সাতাশি, ওকে, দুই পিস।
দুই পিস,
তারপরে মাইনার কিট আরপিজি
এক সেট এক পিস।
এক পিস,
তারপরে
ফোর্টি ফাইভ এর ম্যাঙ্গো প্লেট,
মানিক ম্যাঙ্গো প্লেট
ম্যাঙ্গো প্লেট মানে কিছু দেয়া নেই,
দশ পিস।
দশ পিস। আর ওই যে স্বরাজের ওয়াটার সেন্টার, ওয়াটার পাম্প, ওই যে ওয়াটার পাম্প।
আমাদের এত বড় অর্ডার হলো অটো অর্ডার।
দেন একটা একটা দূর হবে নাকি?
মার্কার দাও,
কি হয়েছে?
এটা মারো, এই পাশে মারো।